হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগতম। আজ আমি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে আমি তোমাদের জন্য একটা খুব সুন্দর প্রাণ জুড়ানো ঠান্ডা ঠান্ডা রেসিপি শেয়ার করব, যেটা সকলেই খুব সহজে বানাতে পারবে। প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে কিছুই ভালো লাগছে না, শুধু ঠান্ডা জল এবং ঠান্ডা ঠান্ডা আইসক্রিম এই সমস্ত খাবারই বেশি ভালো লাগছে। আর যেন কোনো ভারী খাবার খেতে মনই চাইছে না। কিন্তু প্রকৃতির সাথে আমরা লড়াই করতে পারবো না, তবুও টিকে থাকতে হবে। তাই নিজেদেরকে ভালো রাখার জন্য এইভাবে কিছু না কিছু বানিয়ে খেয়ে বা নিজেদেরকে ঠিকঠাক রাখার চেষ্টা করতে হবে। আর কিছু বলবো না, চলো আজকের রেসিপিটার নাম আমি বলি। আজকের রেসিপিটা হচ্ছে ফালুদা। ফালুদা অনেক রকমভাবেই বানানো যায়, কিন্তু আমি খুব সহজভাবে যাতে সকলেই বানাতে পারে সেই রকমভাবেই আমি বানাবো। আর তোমাদের সাথে চলো শেয়ার করব আজকে ফালুদা রেসিপি। দেখা যাক কিভাবে আমি বানাচ্ছি ফালুদা।
ফালুদা বানানোর জন্য কি কি উপকরণ লাগছে দেখে নেওয়া যাক। আমি এখানে রোজ ফ্লেভারের বানাবো, সেই জন্য রোজ সিরাপ বা রুহআফজা নিয়ে নিয়েছি। তোমরা যে ফ্লেভারের বানাবে সেই ফ্লেভারের স্কোয়াশ নিয়ে নিতে পারো। চলো কি কি নিয়েছি বলি। রুহআফজা নিয়েছি ফ্লেভারের জন্য, তারপর নিয়ে নিয়েছি সিমুই, যেটা আমি 2 ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম একটু ইয়েলো ফুড কালার দিয়ে। চিয়া সিড নিয়েছি, সেটাও আমি ভিজিয়ে রেখেছিলাম 10-15 মিনিটের জন্য। আর নিয়েছি মিল্কমেড আইসক্রিম, ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম নিয়েছি। আর 500 গ্রাম দুধের মধ্যে সামান্য চিনি দিয়ে সেটাকে ঘন করে নিয়েছি। এবারে নিয়ে নিয়েছি খানিকটা ড্রাই ফ্রুট। আমি এখানে অ্যালমন্ড, কাজু আর কিশমিশ নিয়েছি, তোমরা শুধু কাজু কিশমিশও নিতে পারো। আর নিয়েছি টুটি ফুটি, গুলকান্দ, এইগুলোই। গুলকান্দ কীভাবে বানায় সেটা যদি কেউ জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও। এই সমস্ত উপকরণ দিয়ে এবার আমি বানাবো ফালুদা। কিভাবে বানাই দেখো। প্রথমে দেব ঠান্ডা করে রাখা চিয়া সিডটা 2 থেকে 3 চামচ। এরপর দেব সিমুই, ভিজিয়ে রাখা সিমুইটাও দেব 2 থেকে 3 চামচ। যেন উপকরণগুলো ঠান্ডা হয়, খুব ঠান্ডা হয় তবেই এটা খেতে ভালো লাগে, সেই জন্য একটু ঠান্ডা ঠান্ডা করেই এটা বানাতে হয়। এরপর দেব গুলকান্তটা, 1 চামচ মতো গুলকান্ত দেবো। গুলকান্ত এমনি স্টেশনারি দোকানেও পাওয়া যায়, তোমরা ওখান থেকেও কিনে নিতে পারো। আর টুটি ফুটি, টুটি ফুটিও যে কোনো পানের দোকানে বা স্টেশনারি দোকানে পেয়ে যাবে, এখন সব জায়গাতেই অ্যাভেলেবেল।
এইভাবে পরপর সব উপকরণগুলো দেবো। এবার দিলাম ড্রাই ফ্রুট। দেখো ড্রাই ফ্রুটটা তোমরা তোমাদের পরিমাণ মতো দিও। ড্রাই ফ্রুটের জায়গায় তোমরা কুচনো ফল দিতে পারো, যেমন আম, তরমুজ। এখন এগুলো ছোট ছোট করে কুচিয়ে দিলে খেতে ভালো লাগে। এবার দেব ঘন করে রাখা সেই দুধটা বা ক্ষীরটা। এটা একদম ঠান্ডা চিল্ড হবে, এটা ফ্রিজে রেখে দেবে একটু বেশিক্ষণ, তাহলে খেতে বেশি ভালো লাগবে। মোটামুটি 4 থেকে 5 ঘন্টা আগে এটা বানিয়ে রেখে দেবে ফ্রিজের মধ্যে।
আবার হাতে নিলি কেন?
এবার দেব
ওর মধ্যে পাউডার লেগে আছে, বুঝতে
সামান্য রুআফজাটা। তোমরা যে ফ্লেভারের খেতে চাইবে সেই ফ্লেভারের স্কোয়াশ ইউজ করবে, ঠিক আছে? আর দিয়ে দিলাম মিল্কমেড। মিল্কমেডের জায়গায় তোমরা দিতে পারো খোয়া ক্ষীর। আমি মিল্কমেড দিয়েছি, মিল্কমেড দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে, সেই জন্য মিল্কমেড দিয়েছি। আর সবার লাস্টে দিয়ে দেব আইসক্রিমটা। আইসক্রিমও তোমরা যে যে ফ্লেভারের পছন্দ করো সেই ফ্লেভারের দিতে পারো। আমার আইসক্রিমটা নর্মাল ফ্রিজে একটু গলে গেছে, তোমরা কিন্তু আইসক্রিমটা যত তাড়াতাড়ি নিয়ে এসে সঙ্গে সঙ্গে মিক্স করে দিলে বেশি ভালো হবে। আসলে প্রচণ্ড গরমে সাধারণ ফ্রিজে আইসক্রিম থাকছে না, সেই জন্য আইসক্রিমটা একটু গলে গেছে। এরপর আমি ড্রাই ফ্রুট আর টুটি ফুটি দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নেব। আর তার উপরে দিয়ে দিলাম সামান্য একটু রুহ আফজা। তোমরা যে ফ্লেভারের পছন্দ করো সেই ফ্লেভারের বানাতে পারো। চকলেট ফ্লেভারেরও খেতে খুব ভালো হয়, সেটাও তোমরা বানাতে পারো। এইভাবে তৈরি হয়ে গেল আমার খুব সহজেই ফালুদা। চলো এবার বাচ্চাদেরকে একটু দিই, দেখি ওদের কেমন লাগে। ওরা খেয়ে বলবে কেমন লাগছে। আমি বাচ্চাদেরকে সার্ভ করে দিয়েছি, আরিয়ানা জিনিয়াকে দিয়ে দিয়েছি। এটা ভালো করে মিক্স করে নিয়ে খেতে হয়, আর একদম ঠান্ডা ঠান্ডায় এটা সার্ভ করতে হয়। বাচ্চারা কেমন হয়েছে বলো? ওদের খুব ভালো লেগেছে এবং ওরা খুব খুশি হয়েছে। এইভাবে খুব সহজে তোমরাও বানিয়ে নিতে পারো ফালুদা। ভিডিওটা আমার ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। টাটা, দেখা হবে পরের ভিডিওতে।